লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেই বিষয়টাকে নিয়ে আজকে কথা বলবো। এবং ভারতীয় রাজনীতিতে যে সম্ভাবনাটা তৈরি হচ্ছে, গীতা থেকে রামায়ণ সব কিছু নাকি একটা নির্দিষ্ট দলের কুক্ষিগত হয়েছে, সেই বিষয়টা নিয়েও আমরা কথা বলার চেষ্টা করব। এবং লক্ষ কণ্ঠে গীতা পাঠ কি নতুন কোনো রাজনীতির জন্ম দেবে, নাকি সে bjp র রাজনীতিকে সমৃদ্ধ করার একটা কৌশল, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং গীতাকে নিয়ে ভারতীয় রাজনীতিতে যে debate ছিল, গান্ধী, আম্বেদকর এবং অনেকের মধ্যে যে debate ছিল, সেই সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। ফলে প্রথমেই বলছি, কেউ স্কিপ করো না। প্রথম কথাটা দেখছি, বিজ্ঞাপনে মোদিজির ছবি রয়েছেন এবং মোদিজি বলছেন লক্ষ কণ্ঠে গীতা পাঠের কথা। এখন গীতার বিরোধিতার আমার কোনো জায়গা নেই। পৃথিবীর ইতিহাসে যে কটা উজ্জ্বল সাহিত্য রয়েছে তাদের মধ্যে গীতা রয়েছে, এবং গীতায় তুমি দেখবে যে গীতা যেন একটা অদ্ভুত সাহিত্য আছে, কয়েক হাজার বছর আগে তৈরি করা হয়েছে, সে মহাভারতের অংশ না, হঠাৎ করে যেন সাহিত্যটা এসে যাচ্ছে, মানে একটা অদ্ভুত নন লিনিয়ার ফর্ম। এবং সেই গীতায় কিন্তু পরিষ্কারভাবে একটা অনুপম সাহিত্য যেভাবে জীবনের আনসার্টেনটির কথাগুলো বলে, অর্থাৎ জীবন যে প্রিডেক্টেড নয়, অর্থাৎ আমি একটা অঙ্ক কষলাম A square plus 2ab plus B square, তার মানেই জীবনটা তা নয়, জীবনে যে অনেক ইফস অ্যান্ড বাটস আছে, সেই অদ্ভুত ধারণাগুলোকে গীতা তুলে ধরে। ফলে গীতা বিশ্বের কাছে একটা অনুপম সাহিত্য, এই অবধি কোনো অসুবিধে নেই। লক্ষ লক্ষ মানুষ যদি গীতা পড়েন সে নিয়েও কোনো অসুবিধে নেই। অসুবিধাটা তখন আসে যখন সেটাকে একটা নির্দিষ্ট দলের রাজনীতি হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়। এখন আজকে মহাত্মা গান্ধী থাকলে এই প্রশ্ন নিশ্চয়ই তিনি তুলতেন যে শুধু গীতার শ্লোক পড়লেই কি গীতাকে বোঝা হলো? <clears throat> মানে অনেকদিন আগে শিবরাম বলেছিল ঘোড়ার সাথে ঘোড়াঘুরি। আপনি একটা ঘোড়ার সাথে ঘুরলেন, তার মানেই কি আপনি ঘোড়া চড়া শিখলেন? আপনি গাড়িতে উঠলেন মানেই কি আপনি গাড়ি চড়া শিখে গেলেন, গাড়ির ড্রাইভার হলেন? আপনি বাসে উঠেছেন মানে তো বাস চালানো আপনি শিখে যাননি। সুতরাং গীতার শ্লোক বলা মানেই কিন্তু গীতাকে শেখা নয়, গীতার একটা অন্য তাৎপর্য থাকে। সেই তাৎপর্যটা কি? সেই তাৎপর্যটার সাথে কিন্তু আবার bjp রাজনীতির কোনো সম্পর্ক নেই। কেন নেই? তার কারণ আমি বলছি, তারা যখনই মানে একটা ধর্মের লাইনকে টেনে আনেন, তারা যখনই রাম মন্দির করতে হবে বলে মুসলমানদের দেশ থেকে বার করে দেওয়ার কথা বলেন, তখনই কিন্তু গীতা তার ভয়ঙ্করত্বের জায়গাটা, তার সৌন্দর্যের জায়গাটা হারায়। কারণ গীতা তো অন্য একটা কথা বলতে চায়। আপনি দেখুন, মহাভারতের যুদ্ধ হচ্ছে, যুদ্ধের সময় হঠাৎ করে অর্জুন তার গান্ডীব ত্যাগ করে দিয়েছে। পৃথিবীর কোনো ইতিহাসে বা পৃথিবীর কোনো ইতিহাস ছেড়ে দিন, কোনো সাহিত্যে এইরকম অদ্ভুত জায়গা পাবেন যে যুদ্ধের মাঝখানে যে কিনা আমার দলের সেরা সম্পদ, যার কাঁধে ভর দিয়ে আমি যুদ্ধ জিততে চাই, সে কিন্তু ফাট করে তীর ধনুক ফেলে দিয়েছে এবং সে প্রশ্ন রাখছে সে খুব জটিল জটিল প্রশ্ন রাখছে। প্রথম প্রশ্ন সে কি রাখছে, যে এই যুদ্ধে এত মানুষ মারা যাবে, তাতে আমার কি লাভ হবে? যে সমস্ত মানুষদের কোলে পিঠে করে আমি বড় হয়েছি, অর্জুন প্রশ্ন রাখছে, যে সমস্ত মানুষদের কোলে পিঠে করে আমি বড় হয়েছি সেই সমস্ত মানুষকে আমি মারব? এই প্রশ্নটা অর্জুন রাখছে। ফলে ওয়ার আর লিটারেচারের একটা অদ্ভুত সম্পর্ক গীতা এনেছিল। কিন্তু আমাদের দেখুন bjp ন্যারেটিভে সেই অর্থে লিটারেচার স্পেস খুব কম। শুধু তোমরা আসবে, গীতা পড়বে, হাত তুলবে। গীতাকে আমরা বুঝবো না। আমরা শুধু এলাম, গীতা পড়লাম, হাত তুললাম, তাতেই ব্যাপারটা ঠিক হয়ে যাবে? গীতাকে তো আমাদের বুঝতে হবে। আর এখানেই আজকে ভারতবর্ষ জুড়ে বা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে। এখানে একটা কথা বলা হয়, সে কথাটা খুব নোংরা কথা, এবং আমার অনুষ্ঠান যারাই শুনছেন, যদি দুজনও শোনেন বা একজনও শোনেন, এই কথাটার কিন্তু তীব্র বিরোধিতা করবেন। প্রথমেই বলে দেওয়া হয়, এই জনগণ টনগণ অত কিছু বোঝে না। আচ্ছা, তুমি স্থির করে দেবে কি কি বোঝে? পাবলিক অত কিছু বোঝে না। কে কে বললো পাবলিক অত কিছু বোঝে না? আমার দেশের লোকই তো গীতা লিখেছে। আমার দেশে এখনও যে বাড়িতে লিটারেসি রেটই নেই, সে বাড়িতেও তো গীতা নিয়ে আলোচনা হয়। তাহলে পাবলিক অত কিছু বোঝে না, এ কথা কে ঠিক করে দেবে? আর যে কোনো জিনিস বুঝতে গেলে তার কাছাকাছি তো যেতে হয়। আপনি স্মার্টফোন কিনেছেন, স্মার্টফোনটাকে বুঝবেন, শুধু আপনার ফ্রিজের ভেতর স্মার্টফোন রেখে দিলে তো আপনি স্মার্টফোন বিষয়টাকেও বুঝবেন না, সেটাকে নিয়ে তো আপনাকে ঘাটাঘাটি করতে হবে। ফলে রবীন্দ্রনাথ শুধু এলিট শ্রেণীর বিষয় হয়ে থাকবে, গীতা শুধু কিছু এলিট শ্রেণীর বিষয় বা হিন্দুত্ববাদীদের বিষয় হয়ে থাকবে। পৃথিবীর যে কোনো সুন্দর বিষয় সেটা আপনার হবে না কেন, তাজমহল দেখার অধিকার আপনারও আছে, তাকে বিশ্লেষণ করার অধিকার আপনারও আছে। তেমনি রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে যে কোনো বড় লেখক অ্যালবেয়ার কামু, তাদের প্রত্যেককে জানা বোঝার অধিকার আপনার আছে। ফলে গরিব মানুষ কিছু বুঝতে চায় না এই কথা বলা মানেই প্রথমেই আপনাকে কিন্তু খুব সীমাবদ্ধ জায়গায় এরা রেখে দিতে চায়। তার ফলে কি হয়, এদের যে চিল্লামিল্লির narrative, যেখানে চিৎকার করে একজন অ্যাঙ্কার বলে ওঠেন যে তুই পাকিস্তানি, তুই পাকিস্তানি, এইভাবে কথা বলো না, এইভাবে কথা বলো না, তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, তুমি পাকিস্তানে চলে যাও। তাহলে এর কোনো মানে নেই। আর এই না মানেটাকেই এরা চ্যাম্পিয়ন করে দেয় এই কথা বলে যে জনগণ ওসব কিছু বুঝবে না। আরে জনগণ তোর কথাই তো বুঝবে না। হঠাৎ একটা লোককে তুই স্টুডিওতে ডাকছিস আর তাকে চিৎকার করে বলছিস তুই পাকিস্তানি, সে যদি পাকিস্তানি হয়ে থাকে তাহলে তুমি ভাই তাকে স্টুডিওতে ডাকছো কেন? তাহলে এই যারা বলেন না যে জনগণ অত কিছু বুঝবে না, তারা একটা ভুল বলেন। বিষয়টা হয়েছে কি, 16 ঘন্টা যারা কাজ করার পরে না আর রবীন্দ্রনাথ বোঝার মতো সময় মানুষের জীবনে থাকে না। ট্র্যাজেডিটা এটা হয়েছে, এরকম ব্যাপারটা না যে কিছু লোকের বুদ্ধি খুব ভালো তারা সব কিছু বুঝবে, আর কিছু লোকের বুদ্ধি খুব কালো জিরো, তারা কিছু বুঝবে না। এটা তখনই কেউ প্রচার করতে পারে যখন কিছু লোককে বা বহু লোককে চিরকাল পায়ের তলায় রাখার ব্যাপারটা আসে। এটা হচ্ছে অনেকটা ওই রকম যে শূদ্রর বেদ পাঠে কোনো অধিকার নেই, যে বৃহত্তর জনগণ কিছু বুঝবে না।
শূদ্রর যেমন বেদ পাঠে কোনো অধিকার ছিল না, সেটা একসময় যে ন্যারেটিভ হয়েছিল, আজকে সেরকম বলা হয় বৃহত্তর জনগণ কিছু বুঝবে না। অনেকদিন আগে, যাই হোক মূল কথায় আসি, অনেকদিন আগে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, football is near through the heaven than the Gita. অর্থাৎ ফুটবল খেলে, আচ্ছা আমার একটু কাশি মতো হয়েছে, ফলে মাঝে মাঝে আমি একটু কাশতে পারি, তাই জন্য আপনাদের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিলাম, রুমাল ব্যবহার করতে হবে। তা ফুটবল খেলে তো একটা 16 বছরের ছেলে অনেক বেশি গীতার কাছে যেতে পারে, এটা স্বামী বিবেকানন্দ বলছেন। আবার অনেক দিন আগে গৌতম বুদ্ধ বলছেন খালি পেটে ধর্ম হয় না। গৌতম বুদ্ধের বক্তব্য শুনতে একজন মানুষ এসছেন, তিনি আদিবাসী মানুষ, সাঁওতাল মানুষ, তিনি এসছেন। গৌতম বুদ্ধ তার দিকে তাকিয়ে রয়েছে, তাকিয়ে থেকে সে বুঝতে পেরেছে, গৌতম বুদ্ধ বুঝতে পেরেছেন যে এই লোকটা 3 দিন ধরে পথ হেঁটে এসছে, তার পেটে কোনো খাবার হয়নি। সে বলছে আমার বক্তব্য তুমি পরে শুনবে, আগে একটু খেয়ে নাও। ফলে তারপর থেকে গৌতম বুদ্ধ বলছেন খালি পেটে খাবার হয়, ধর্ম হয় না। তাহলে গীতাকেও যদি আজকে ভারতীয় জনতা পার্টিকে বোঝাতে হয় মানুষকে, তাহলে মানুষের তো অর্থনৈতিক সামাজিক মান উন্নয়ন করতে হবে। মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের কী কর্মসূচি মোদী শাসনে আছে, যদি কোনো বন্ধু আমায় একটু বলতে পারেন। তার সাথে ওপেন চ্যালেঞ্জ রইল RSS bjp র গোটা অর্থনীতিতে, বিশেষ করে bjp র যে গোটা অর্থনীতি আছে সেখানে জনগণের মান উন্নয়নের কী কর্মসূচি আছে। ওই কিছু গ্যাস দিয়ে দিলাম অল্প পয়সায়, তাহলে জনগণের মান উন্নয়ন হলো? যে আপনার বাড়িতে 500 টাকা আমি গ্যাস দিয়ে দিলাম, তাতেই জনগণ, তাও 900 টাকায়, 500 না 900 টাকায় গ্যাস দিচ্ছি, তাতেই জনগণের মান উন্নয়ন হলো? আপনার তো ডে টু ডে একটা জীবন আছে। আপনার বাড়িতে যদি বাজার না থাকে গ্যাস দিয়ে কি করবেন? আচার ডালবেন? গ্যাস দিয়ে কি আচার ডালবেন? ফলে গীতাকেও যদি আজকে কোনো দলকে পপুলার করতে হয়, ধর্মকেও যদি আজকে কোনো দলকে পপুলার করতে হয়, তাহলে কিন্তু তাকে একটা কাজ প্রবলভাবে করতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা হলো সেই কাজটা হলো মানুষের কাছে প্রবলভাবে গীতাকে নিয়ে যাওয়া। এখন এইটা করতে গেলে মানুষের অর্থনৈতিক সামাজিক জীবনের অগ্রগতি ঘটাতে হবে। দেখুন, গীতা নিয়ে কিন্তু মহাত্মা গান্ধী একটা অদ্ভুত জায়গায় করেছিলেন। মহাত্মা গান্ধী আর আম্বেদকরের মধ্যে গীতা নিয়ে debate ছিল। মহাত্মা গান্ধীর দর্শন কী ছিল? যে একটা মানুষ মার খেলো, ব্রিটিশ পুলিশ তাকে গম করে মারলো, তার মাথা ফেটে গেল, তবু কিন্তু সে সত্যাগ্রহ ছেড়ে গেল না, অর্থাৎ সে তার কর্মে স্থির থাকলো। যেটা সহজ ভাষায় আমার মতো করে বলছি যে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছিল যে তোমার কর্তব্য হচ্ছে যুদ্ধ করা। মহাত্মা গান্ধী এই জায়গাটাকে দেখেছিলেন। তিনি এটা বললেন যে অহিংসাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী ধর্ম।
অহিংসা কোনো দুর্বলের দর্শন নয়, অহিংসা হচ্ছে সবচেয়ে শক্তিশালীর দর্শন। আমাকে তুমি মারবে তবু আমাকে তুমি হটাতে পারবে না। এই জায়গা থেকে মহাত্মা গান্ধী গীতাকে ডেপিক্ট করলেন এবং এই গীতার ডেপিকশনের সাথেও কিন্তু তিনি সার্বিকভাবে একটা দারিদ্র্যমুক্ত ভারতের ছবি আঁকলেন। সেই ছবি কতটা বাস্তবযুক্ত ইত্যাদি নিয়ে আমাদের অনেক কথা হতে পারে। আম্বেদকর আবার গীতাকে চ্যালেঞ্জ করলেন। তিনি বললেন যে গীতার মধ্যে ভীষণভাবে ব্রাহ্মণ্যবাদী বিষয়সমূহ রয়েছে। গীতার অনেক জায়গাকে তিনি চ্যালেঞ্জ করলেন। তিনি বললেন যে গীতার মধ্যে কাস্ট ভিত্তিক যে সমাজ, যে সমাজ আমাদের পিছিয়ে দিয়েছে কয়েক হাজার বছর ধরে, কাস্টিজম আমাদের পিছিয়ে দিয়েছে, মানুষের সাথে মানুষের মিলনই ঘটতে দেয়নি কাস্টিজম। আজকে যারা এত কথা বলে, ভারতের ইতিহাসে একটা বিরাট জনসংখ্যাকে যদি আপনি চিরকাল যুদ্ধ করা থেকে বিরত রাখেন, তাহলে সেই জনসংখ্যার কিচ্ছু এসে যায় না। বিদেশি আক্রমণকারী আপনার দেশে আক্রমণ করলে সে আপনার হয়ে লড়বে, উল্টে সুযোগ পেলে সে বিদেশি আক্রমণকারী হয়েও লড়তে পারে, যেটা আমরা দেখেছি ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল। দলিতদের একটা অংশ হাজার বছর ধরে, যে ভীমা কোরেগাঁও হাজার বছর ধরে অত্যাচারিত হতে হতে এমন একটা জায়গায় গেছিল যে নিজেদের শুধু প্রমাণ করার জন্যে সে তৎকালীন ভারতীয় শাসকদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরেছিল। তাহলে দোষটা শুধু দলিতদের নয়, যে নিপীড়ন তাদের ওই রকম একটা জায়গায় রেখেছিল, দোষটা তার অনেক বেশি। ফলে আম্বেদকর গীতাকে একভাবে চ্যালেঞ্জ করলেন। ভারতবর্ষে বিপ্লবী আন্দোলনের প্রথম দিকে প্রত্যেকের হাতে গীতা ছিল। পরবর্তীকালে ভূপেন্দ্রনাথ দত্ত যখন এলেন, স্বামী বিবেকানন্দের ভাই, তিনি পরিষ্কার একটা কথা বললেন। তিনি বললেন যে এখন ধর্ম থেকে রাজনীতিকে মুক্ত করতে হবে, আমাদের আরও উন্নততর জীবন জিজ্ঞাসার দিকে যেতে হবে, যেটা ধর্ম থেকে রাজনীতির মুক্তি। ফলে দেখবেন 1920 সালের পর থেকে কিন্তু গীতার প্রভাবটা জনজীবনে রইল। কিন্তু আগে যেমন টেরর, মানে সেই অর্থে যারা বন্দুক নিয়ে আন্দোলন করতেন, সশস্ত্র সংগ্রামীরা যেমন কথায় কথায় গীতা নিয়ে ফাঁসি কাটে যেতেন, সেই জায়গা থেকে একটা বড় স্লোগান উঠে এলো, ইনকলাব জিন্দাবাদ, ভগৎ সিং ইনকলাব জিন্দাবাদ বললেন। তাহলে দেখছেন আস্তে আস্তে রাজনীতির একটা ডেভেলপমেন্ট হয়। চিরকাল তো কোনো কিছু এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। আপনার 5 বছর বয়সে আপনার যা ভাবনা, আজকে আপনার 25 বছর বয়সে আপনার তা ভাবনা হয় না, সেই ভাবনা ডেভেলপড হয়। 35 বছরে সেই ভাবনাটা আরও ডেভেলপড হয়। তেমনই চিরকাল তো আমরা গীতায় আটকে থাকতে পারি না। গীতাকে ধরে আমরা যে জার্নিটা শুরু করলাম, আস্তে আস্তে সেটা এগোতে লাগলো। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে আম্বেদকর হয়ে ভারতবর্ষে প্রায় 17 ধরনের অ্যানালিসিস আছে গীতাকে নিয়ে। এবং এই প্রত্যেকটা অ্যানালিসিসে দেখবেন যে জীবন দর্শনের কোয়েশ্চেনটা তো উঠে এসছে, কোনো দলীয় রাজনীতির কোয়েশ্চেনটা আসেনি। শুধু যে তোমায় গীতা পাঠ করতে হবে এই কথা কেউ বলেনি, যে সবাই আমরা মন্ত্রমুগ্ধের মতো কলের পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে গীতা পাঠ করবো এ কথা কেউ বলেনি। সবাই এ কথা বলেছে যে আমরা অনুভব করব গীতাকে।
ফলে ভারতবর্ষে 17 ধরনের অ্যানালিসিস আছে গীতাকে নিয়ে। সেই বিষয়টা কিন্তু আমাদের গভীরভাবে আজকে ভাবতে হবে যে শুধুমাত্র কিছু লোক জড়ো হলো, হাততালি দিল, প্রধানমন্ত্রী এলেন, ভাষণ দিলেন, গীতা নিয়ে কিছু শ্লোকও আমরা পড়লাম, তাতে কি আদেও গীতা যে ভিশনের কথা বলেছে, গীতা যে রাজনীতির কথা বলেছে, সেই রাজনীতিতে আমরা যেতে পারবো? এখন অনেকে বলেন বৌদ্ধ ধর্মের সাথে ব্রাহ্মণ্য ধর্মের যে লড়াইটা ছিল তার ম্যানিফেস্টেশন হচ্ছে গীতা। কেন দেখবেন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যে কথাগুলো বলছিল তার সাথে বৌদ্ধ ধর্মের কিন্তু খুব মিল পাওয়া যায়। অর্জুন একভাবে অহিংসাকে প্রপোগেট করছিল, অহিংসাকে তুলে ধরছিল। সেই অহিংসা বনাম একটা সার্বিক হিংসার লড়াইয়ের জায়গাকে অনেকে গীতাকে বলেন। ফলে যত মত তত পথের মতোই গীতাকে নিয়ে প্রবল মতামত রয়েছে। রামায়ণ অনেকগুলো ধারায় লেখা হয়েছে, কিন্তু মুশকিল হয়ে যায় যখন কোনো একটা পলিটিক্যাল পার্টি বলে জয় শ্রীরাম বলেই ভোটটা যায়, তখন মুশকিলটা হয়ে যায়। তখন মনে হয় যেন পলিটিক্যাল পার্টির নিজস্ব সম্পত্তি রামায়ণ। রামায়ণ তো কোনো পলিটিক্যাল পার্টির সম্পত্তি নয়, রামায়ণ তো সাধারণ মানুষের জায়গা। অনেকেই বলছেন রাম ছাড়া bjp র আছে কি? আমি বলছি রামই bjp র কোথায় আছে? আমি এই প্রশ্ন বলছি, রামের সাথেই বা bjp র কোথায় সম্পর্ক আছে? রামায়ণের গল্পও যদি দেখেন, সেখানেও আপনি গীতার মতো একটা অদ্ভুত মানে একদম শূন্য থেকে শুরুর গল্প পাবেন। রঘুপতি রাঘব রাজা রাম, রাম একটা বিরাট বড়লোকের ছেলে বা একটা রাজার ছেলে, সে একদম চূড়ান্ত হ্যাভনটস হয়ে পর্ণ কুটিরে থাকছে। এর আগে জীবনে সে যে খাবার খায়নি সে খাবার খাচ্ছে, সে একটা চূড়ান্ত ইনসিকিউর লাইফে আছে, তার বউকে যে কোনো সময় যে কেউ কিডন্যাপ করে নিয়ে যেতে পারে, তার ইনসিকিউরিটিটা এত চরম। সেই জায়গা থেকে কিন্তু সে একটা ভয়ঙ্করতম সেই যুগের শক্তি রাবণের এগেনস্টে লড়াইয়ের ঘোষণা করছে। ফলে এটা একটা শূন্য থেকে শুরুর গল্প তো। এবং সেখানে রামের সাথে আর কারা কারা আসছে? যারা সমাজে সেই অর্থে ব্রাত্য, যারা জঙ্গলে ইত্যাদি জায়গায় থাকে, তারা হচ্ছে হনুমানরা। কোনো ব্রাহ্মণ তো আসছে না। সমাজের ব্রাত্য শ্রেণীগুলোকে নিয়ে, একটা প্রোলেতেরিয়েতদের একসাথে নিয়ে একটা কিছু করার, সে যুগের ভাষায় সে যুগের যারা প্রোলেতেরিয়েত তাদেরকে নিয়ে রাম একটা কিছু করার চেষ্টা করছে। প্রোলেতেরিয়েত বলতে কোনো আতলামির কথা না, একদম সাধারণ শ্রমিক কৃষক যারা সমাজ থেকে ব্রাত্য, তাদের নিয়ে রাম একটা কিছু করার চেষ্টা করছে, একটা ভয়ঙ্কর যুদ্ধ লড়ছে। ফলে এই যুদ্ধ, এই রামায়ণের গল্প তো ভীষণভাবে শূন্য থেকে শুরু করার গল্প। কোথায় bjp র সাথে এই রামের কোথায় সম্পর্ক আছে, যদি আমাকে কেউ একটু বুঝিয়ে দেন। bjp র রাম প্রথম থেকেই যেন ভয়ঙ্কর ডমিনেটিভ রাম। রাম তো আলাদা করে নিজের মন্দিরও চাননি, রাম তো আলাদা করে নিজের মন্দিরও চাননি। সে রাম যেন একটা ভয়ঙ্কর যুদ্ধাংদেহী। রামের তো যুদ্ধের বিষয়টা না, সে অনেক স্নিগ্ধতার জায়গায় যাচ্ছে। এবং গীতাতেও আপনি দেখবেন এত যুদ্ধ ইত্যাদি হ্যানত্যানের কথা বলা হচ্ছে, কিন্তু তার সাথে সাথে লাইফের আনপ্রেডিক্টেবলনেসের কথা বলা হচ্ছে। এখন গীতার প্রচুর জায়গার সাথে আমারও debate রয়েছে, বিশেষ করে সেখানে নারীদের যেভাবে মূল্যায়ন করা হচ্ছে, দলিতদের যেভাবে মূল্যায়ন করা হচ্ছে, তা নিয়ে debate আছে। এখন এই ডিবেটগুলো নিয়ে আলোচনা হোক, কিন্তু না, bjp rss এর ন্যারেটিভে কোনো আলোচনা নেই, যেটা আজকে সব জায়গার ন্যারেটিভ হয়ে যাচ্ছে, যে আলোচনা না, আমরা যেটা বলবো তোমাকে সেটা শুনতে হবে, সেটা নিয়ে কাটা ছেঁড়া যুক্তিতর্ক হবে না। এবং এই ন্যারেটিভেরই পরবর্তী ন্যারেটিভ হচ্ছে, আরও একটু অ্যাডভান্স ন্যারেটিভ হচ্ছে, ও পাবলিক কিছু বোঝে না, মানে আমরা যা খাবো পাবলিক সেটা খাবে। মানে আপনি হচ্ছেন একটা গরু গাধা, আমি আপনি হচ্ছেন একটা গরু গাধা, কিছু মানুষ যা খাওয়াতে চাইবে আমরা ঢকঢক করে সেটা খেয়ে নেব। এই হচ্ছে একটা ন্যারেটিভ। আর এই ন্যারেটিভ জিতছে কেন? এই ন্যারেটিভ <clears throat> জিতছে এই কারণে, এতক্ষণও কিন্তু আমি জানি না যারা এই অনুষ্ঠান দেখছেন কজন এই অনুষ্ঠানটাকে শেয়ার করেছেন, প্রবল প্রবল পরিমাণে আপনাকে শেয়ার করতে হবে। রবিশ কুমারের চ্যানেলে যেরকম একটা অ্যাক্টিভ অডিয়েন্স আছে, সেই অ্যাক্টিভ অডিয়েন্স আপনাকে হয়ে উঠতে হবে। আর যদি সেই অ্যাক্টিভ অডিয়েন্স না হতে পারেন তাহলে কিন্তু এই Kathamukh এর মতো চ্যানেলগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। ফলে ওই যে বললাম যে bjp rss এর ন্যারেটিভে সব হচ্ছে একটা সরল রেখার মতো, যে আমরা সবাই মিলে গীতা পড়ব, রাম মন্দির তৈরি হবে, ভারতবর্ষ আবার বুক ফুলিয়ে মাথা উঁচু করে পৃথিবী দেখবে, শ্রমিক কৃষকের অধিকার বাড়বে, বছরে দ্বিগুণ আয় হবে কৃষকের, হ্যাঁ 5 ট্রিলিয়ন অর্থনীতি যাব, সবই দেখবেন স্টেটমেন্ট। রামায়ণের ভেতরে যে জটিলতা আছে, কি করে আমরা 5 ট্রিলিয়নের অর্থনীতি হব? আচ্ছা, উনি বলছেন যে বছরে দ্বিগুণ করে কৃষকের, দুগুণ করে কৃষকের আয় বাড়বে, কি করে কৃষকের আয় বাড়বে, তার পথটা কি, সে নিয়ে কোনো কথা বলা নেই। কিন্তু গীতা পথ খুঁজতে চেয়েছে। গীতা কিন্তু কোনো স্ট্রেট ন্যারেটিভে যায়নি। গীতার এখানে মজাটা এই জায়গাটায়, গীতা একটা পথ খুঁজতে চেয়েছে। সে পথটা আপনার পছন্দ হতে পারে, আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু গীতা একটা পথ খুঁজতে চেয়েছে। তাই জন্য গান্ধীর কাছে গীতা এত প্রিয় বিষয় হয়েছে। আম্বেদকরও গীতা নিয়ে অনেক দূর অবধি ভেবেছেন, তার সৌন্দর্যকে বোঝার চেষ্টা করেছেন, তার মধ্যে যে ব্রাহ্মণ্যবাদী উপাদানগুলোকে রয়েছে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছেন। ফলে গীতা ভারতীয় রাজনীতিতে একটা প্রবল বিতর্কের বিষয়। এখন দেখুন বিতর্কটাকে হটিয়ে দেওয়া হচ্ছে, সবাই এসে এক জায়গায় জড়ো হয়ে সবাই চিৎকার করে বলবে। তাহলে এখন সমস্ত বিষয়গুলো এরকম হচ্ছে যে আগে দেখবেন যে স্কুলে স্কুলে আমরাও ছোটোবেলায় দেখেছি যে নানা বিতর্ক হতো, এখনও হয়তো হয়, কিন্তু সেগুলো এখন খুব কমে গেছে। debate বিষয়টাকেই টোটাল কমিয়ে টোটাল ভ্যানিশ করে দেওয়া হয়েছে। কারণ debate প্রশ্ন তোলে, debate এই প্রশ্ন তোলে যে আপনি বলছেন পাবলিক যা খাওয়াবে তাই খাবে, আর আমি প্রশ্ন তুলছি কে স্থির করবে যে পাবলিককে যা খাওয়ানো হবে পাবলিক তাই খাবে? আমরা কি গাধা গরু? তাহলে একটা debate এই জায়গাটা তোলে, সেই জায়গাটাকে আজকে কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে। আরেকটা দেখবেন ভারতবর্ষের যে জাতীয় জীবন বা ভারতবর্ষের যদি আমি বলি স্পিরিচুয়াল লাইফও, সেখানে দেখবেন ঋগ্বেদেও কিন্তু গভীরভাবে ইন্দ্রের কাছে প্রার্থনা আছে, কি জন্যে? খাদ্য সংকট দূর করার জন্যে। ফলে ঋগ্বেদ থেকে গীতা যদি আপনি একটা সরল রেখা টানেন, তাহলে কিন্তু সেই রেখায় আপনি কতগুলো জিনিস খুঁজে পাবেন। প্রথম কি জিনিস খুঁজে পাবেন? একটা জিনিস খুঁজে পাবেন, সে একটা মুক্তি খুঁজতে চাইছে। যুদ্ধটা ইম্পর্টেন্ট নয়, যে একটা মানুষ যে প্রবল একটা মনোকষ্টের মধ্যে আছে সেটা মুক্তি খুঁজতে চাইছে। এবং অর্জুন একটা বড় সময় অবধি কনভিন্সড হচ্ছে না শ্রীকৃষ্ণ দ্বারা, যখন শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দেখাচ্ছে, অর্থাৎ একটা ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করছে, তখন কিন্তু খুব চোখা চোখা প্রশ্ন রেখেছেন bjp বিরোধী দলগুলোর রাখা দরকার। হ্যাঁ, ধন্যবাদ। আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের বাংলায় একটা অসুবিধে রয়েছে। এখানে সেকুলার শক্তি কিন্তু হিন্দির বলয়ের মতো একটা ঐক্যমত্য জায়গায় আসতে পারেনি। এর অনেক ঐতিহাসিক কারণ রয়েছে, সেটা অন্য জায়গায়। কিন্তু নিশ্চয়ই এটা সেকুলার শক্তি বলে শুধু নয়, যে মানুষগুলো চর্চা করতে চাইছেন, bjp র মধ্যেও যে বন্ধুরা চর্চা করতে চাইছেন, তাদের এই প্রশ্নটা করতে হবে যে আদতে গীতা কি বলে। এই প্রশ্নটা তাই করতে হবে যে আদতে গীতা কি বলে। তা যেটা বলছিলাম যে ঋগ্বেদ থেকে গীতা এবং মহাভারত, রামায়ণ সব জায়গায় দেখবেন একটা মুক্তির প্রশ্নকে আনার চেষ্টা করা হয়েছে এবং কোনো জায়গায় চূড়ান্ত জয়ী কেউ হচ্ছে না। শ্রীকৃষ্ণ ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে অর্জুনকে হয়তো যুদ্ধ করাচ্ছেন, কিন্তু যুক্তি তর্ক দিয়ে তিনি অর্জুনের সাথে আর পেরে উঠছেন না। ফলে চূড়ান্ত বিজয় কারুর হচ্ছে না। তাই এটাই তো ভারতবর্ষের সবচেয়ে ইন্টারেস্টিং শিক্ষা, যে চূড়ান্ত বিজয়ী বলে কেউ হয় না। কর্পোরেট লাইফ কি বলে? আপনাকে চূড়ান্ত বিজয়ী হতে হবে। আর কি বিজয়? আর ভারতবর্ষ কি বলে? যে সবার মধ্যে থেকে সুন্দরকে, আনন্দকে, জীবনকে খুঁজে পেতে হবে। এটা কোনো ভাববাদের বিষয় নয়। কর্পোরেট লাইফ মানুষকে একা করে দিতে চায়, আর ভারতীয় লিটারেচার মানুষকে অনেক বেশি কাছে আনতে চায়। তাই জন্য রামায়ণে আমরা দেখি রামের সাথে অরণ্যে বসবাসকারী বানর সেনার একটা অদ্ভুত সোশ্যাল ইঞ্জিনিয়ারিং গড়ে ওঠে। অর্থাৎ তারা দুজনে ঐক্যবদ্ধ হয়, তারা রাবণের বিরুদ্ধে লড়াই করে এবং রাবণও গ্রে ক্যারেক্টার। শয়তান ধারণাটা ইউরোপের, ভারতবর্ষের নয়। রাবণ আবার বিরাট ব্রাহ্মণ। তার মানে সব জায়গায় যুক্তি আছে, তর্ক আছে। ওইভাবে কোথাও বলা নেই যে পাবলিক সালা কিছু বোঝে না, পাবলিক সালা কিছু বোঝে না, এটা বলা কোথাও নেই। রামায়ণে যদি আমরা পড়ি, আমার মতো সাধারণ মানুষও যেটা পাবে, আপনিও পাবেন, সবাই পেয়েছি এর আগেও, যে ভীষণভাবে সেখানে কিন্তু আপনি একটা গ্রে ক্যারেক্টারকে পাবেন। রাবণও মানে কিন্তু সে শয়তান নয়, তার মধ্যেও বিরাট গুণ আছে। এবং কখনো কখনো মনে হচ্ছে রামের চেয়ে রাবণ এগিয়ে, সেই জন্য মেঘনাদকে নিয়ে মাইকেল লিখে ফেলল।
ফলে এই সামগ্রিক পরিবেশটা আজকে কিন্তু নষ্ট হয়ে যায় শুধু যদি আমরা সবাই দাঁড়িয়ে শুধু প্রার্থনা করে যাই। না, যুক্তিতর্ক, প্রার্থনা নিশ্চয়ই করবো, কিন্তু তার থেকে অনেক বেশি যুক্তিতর্ক জায়গায় যেতে হবে। আর যুক্তিতর্ক থাকলে মানুষ এই প্রশ্ন তুলবে, মন্দির নয় পেটের ভাত চাই, কেন পেটে ভাত থাকলে তবে ধর্ম হয়, খালি পেটে তো ধর্মও হয় না। এই বলে আজকে এখানে রাখছি। তার সাথে সাথে একটা কথা বলবো যে <clears throat> ভারতবর্ষের মার্ক্সবাদীদের একটা সবার ক্ষেত্রে হয়নি, একটা অসুবিধে ছিল, তারা প্রথম লগ্নে যে কোনো দেশেই হয় যে ভারতীয় যে লিটারেচারকে, ভারতীয় অতীতকে, ভারতীয় মিথ পুরাণকে আরও বেশিভাবে তার উজ্জ্বল দিকগুলোকে তুলে ধরার ক্ষেত্রে আমাদের বোধহয় একটা বিরাট ব্যর্থতা রয়ে গেছে, যেটাকে সংঘ খুব ভালোভাবে কাজে লাগায়। তাই এর ভারত বলতে যেন ওটা সংঘের একটা পেটেন্ট নেওয়া বিষয় না। ভারত নিয়ে মার্ক্সবাদীরা অসাধারণ আলোচনা করেছে, ডিডি কোসাম্বি করেছে। এই কথা বলছি মানে আমি মার্ক্সবাদী বা উমুক দলের দালাল তা নই, আর ডিডি কোসাম্বি করেছেন। আমি আম্বেদকরের কথাও বলছি, তা বলে আমি আম্বেদকরবাদী নই। সুতরাং <clears throat> এখানে আজকে রাখছি। আপনার কেমন লাগলো এই অনুষ্ঠান হু হু করে হই হই করে মতামত জানাবেন এবং kathamukh কে আরও ঘরে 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 ছড়িয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই thanks জানাবেন এবং মনে হলে যদি সুযোগ থাকে আপনি কিন্তু এর মেম্বারশিপ নেবেন। ঠিক আছে, আজ এখানেই আসছি। জয় গুরু, এনজয় গুরু, আল্লাহ হাফিজ। আবার দেখা হচ্ছে।